এশিয়া কাপে দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার কাছে বড় ব্যবধানে হারল টাইগাররা। ব্যাটিংয়ে ব্যর্থ হয়ে লিটন ও তানজিদরা বড় স্কোর করতে পারেননি। শেষ সময়ে জাকের আলী ও শামীম হোসেনের ব্যাটে 139 রান সংগ্রহ করে বাংলাদেশ। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
এশিয়া কাপে দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার কাছে বড় ব্যবধানে হারল টাইগাররা। ব্যাটিংয়ে ব্যর্থ হয়ে লিটন ও তানজিদরা বড় স্কোর করতে পারেননি। শেষ সময়ে জাকের আলী ও শামীম হোসেনের ব্যাটে 139 রান সংগ্রহ করে টাইগাররা। জবাবে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা 32 বল বাকি থাকা অবস্থায় 6 উইকেট হাতে রেখে সহজ জয় নিশ্চিত করে। প্রথমে ব্যাট করে ভয়াবহ অবস্থায় পড়ে বাংলাদেশ। শুরুতেই দুই ওপেনার তানজিদ হাসান ও পারভেজ হোসেন ইমন 0 রানে ফিরলে দল পড়ে যায় চাপে। টপ অর্ডারের ব্যর্থতায় 10 ওভারের মধ্যেই 53 রানে 5 উইকেট হারায় টাইগাররা। অধিনায়ক লিটন দাস কিছুটা প্রতিরোধ গড়লেও তিনি সাজঘরে ফেরেন হাসারাঙ্গার বলে। এরপর জাকের আলী আর শামীম হোসেন ষষ্ঠ উইকেটে 86 রানের জুটি গড়ে কোনোভাবেই দলকে টেনে নিয়ে যান লড়াই করার মতো অবস্থানে। নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 139 রান। তবে শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের সামনে সেটি প্রমাণিত হয় একেবারেই অপ্রতুল। ওপেনার পাথুম নিসাঙ্কা 34 বলে 50 রানের ঝড়ো ইনিংস খেলে জয়ের ভিত গড়ে দেন। তার সঙ্গে কামিল মিশারা 85 রানের জুটি গড়ে শ্রীলঙ্কাকে এগিয়ে নেন। নিসাঙ্কা ফেরার পরও মিশারা অপরাজিত 46 রানে দলকে সহজ জয়ের বন্দরে পৌঁছে দেন। বাংলাদেশের হয়ে শেখ মেহেদী হাসান 2টি উইকেট নেন, মুস্তাফিজ ও তানজিদ একটি করে শিকার করেন। তবে শুরুর সেই ভয়াবহ ব্যাটিং ধস আর কাটিয়ে উঠতে পারেননি টাইগাররা। এই হারে গ্রুপ পর্বে বাংলাদেশের পথ আরও কঠিন হয়ে গেল, আর শ্রীলঙ্কা দাপুটে জয় দিয়ে তাদের এশিয়া কাপ অভিযাত্রা শুরু করল। Kamruzzaman Kamrul, NAN TV.